আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমানে রমজান চলের, আজকে 10 রোজা 11 রোজা শেষ হইয়া আসছে, আর কয়েকদিনের ভিতরে ঈদ। আর বিশেষ করে রোজার ঈদও কাপড় লওয়ার লাগি খুব ইচ্ছুক তখন মানুষ, ই ঈদও খুব বেশ শপিং করা হয়, বরখা ঈদও তেমন হয় না। আর যার কারণে কাপড়ের দোকান যেগুলো আছে এগুলা প্রত্যেকটা দোকানও বালা বালা কালেকশন আনা হওয়ার, যে সামনে রমজান ঈদ আছে, ঈদর লাগি তেন সেল দিতা। তো ঠিক ওরকম নিলাম বাজার খেলার মাঠের ঠিক অপোজিটে সিলেকশন সিটি কই একটা দোকান, যেখানে আমরা বর্তমানে আইছি। এখানেও তাইন তাইন মানে নতুন যা কালেকশন আছে ঈদর লাগি হইতে পারে সব ধরনের কালেকশন আনি এখানে ভরপুর করে রাখছেন। তার লগে আমি কথা কইতেন, তান কইছেন যে কোনো কাস্টমার এখান থেকে আইয়া সামানের অভাবে ঘুরিয়ে যাইতো না, প্রত্যেকটা সামান এখানে পাওয়া যাইব, একদম জিরো সাইজের থেকে লইয়া ওল্ড মানে মানুষের লাগি সব মানুষের এখানে কাপড় আছে, একদম সব ধরনের কাপড় আছে। আর আরেকটা স্পেশাল জিনিস হয়েছে কি এখানে দাম একটু কম, অন্য দোকান থেকে একটু দাম কম এখানে আছে। আর তাছাড়া এখানের মানে দাম যেটা আছে এটা হইলে গিয়ে ফিক্সড রেট, আর 10% ডিসকাউন্ট থাকে, যেটা রেট হইবা এটা থেকে 10% ডিসকাউন্ট দিবা। তো যাক, এই দোকানের ব্যাপারে আরও আমরা এখনের মানে মালিক আছেন বা তেন কর্মচারী আছেন, তো সবার লগে আমরা কথা কইমু, বা এখানে কিতা আরও স্পেশাল আছে বা কীরকম কাপড় পাওয়া যায়, কাপড় ব্র্যান্ড বা নন ব্র্যান্ড কীরকম কাপড় দাম কিলা, সব বিষয়ে আমরা জানবো। আপনার লগে তখন লাস্ট পর্যন্ত দেখেন। তো ভাই, আপনার তোর দোকান পয়লা কথা হয়েছে গিয়া রোজা মাস, মানুষ একটু ব্যস্ততা কইন, তো খেমর এখন তো খোলা থাকে রাত 10টা 11টা 12টা 1টা, মানে খেমর এখন তো খোলা থাকে।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি বরাক কণ্ঠর যত দর্শক আছেন সবরে ধন্যবাদ জানাই। আর বরাক কণ্ঠর আমার লোকমান ভাই, রিয়াজ ভাই যারা আইছেন সবরে ধন্যবাদ জানাই। আমরা দোকান আওয়ার লাগিয়া, আমরা দোকানে লগিয়া তোমার রাত্রে এখন পর্যন্ত 12টা 1টা পর্যন্ত খোলা থাকে। 15 রোজা থাকিয়া প্রায় 24 ঘন্টা খোলা থাকবো দোকান। এটা আমরা একটা স্পেশাল।
তো এটা হয়েছে গিয়া সব থেকে স্পেশাল জিনিস, কারণ আসরের পর থেকে লইয়া প্রায় রাত 7টা 8টা পর্যন্ত মানে একটু বেশি ভিড় থাকে, তখন মানে কাপড় সুন্দর করিয়া চয়েস করে লওয়া যায় না মানুষের কারণে। আর এখান দোকান মানে পুরা রাত যদি খোলা থাকিয়া থাকে, তো একটু হেস রাত একটু যদি আইন আপনার এখানে মার্কেটিং করবার লাগি, তো নিশ্চিন্তাভাবে মার্কেটিং করতে পারবা, আরামসে দেখিয়ে মার্কেটিং করতে পারবা। তাছাড়া আপনার তো এখানে বর্তমানে মানে কীরকম কাপড় আনছেন, মনে করেন কাপড় তো প্রত্যেক বছর চেঞ্জ হয়, প্রত্যেক বছর মানে আসানকা কাপড় আয়,
আমরা কাছে সবসময় আপডেট থাকে, মাসে মাসে আমরা দোকানে কাপড় আপডেট, বছরে বছরে আমরা এখানে মাসে মাসে আপডেট হয়। আমরা সবসময় মার্কেটিং করি, সবসময় কাপড় মানে চেঞ্জ হয়, ডিজাইন চেঞ্জ হয়, যখন যত নতুন ডিজাইন হয় আমরা এখানে হয়। আমরা দোকানও তো আছে বাইরা, এই গুয়াহাটিতে আছে, ডিমাপুরও আছে, মিজোরামও আছে, আর এখানে আমরা খুলছি আর ওখানে ইয়ে খুলছি, নিজের বিটা নিজের জায়গা। তাহলে আমরা এখানে সবসময় আপডেট মাল পাইবা। আর 2 নম্বরে লগে আমরা এখানে লগে তোমার পিটার ইংল্যান্ড থেকে লইয়া যত ভালো ভালো ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডেরও মিলে, আর এমনি নর্মাল যেটাগুলো আছে সবগুলো কাপড় পাইবা। আর বয়স্ক শিশু থেকে লইয়া একদম বৃদ্ধ পর্যন্ত পাইবা।
কোয়ালিটি এলা মাল পাইবা।
কোয়ালিটির আমার দামে কম, মানে ভালো কাপড় আমরা এখানে।
তো দাম কম কইতে অনেকে মানুষ মনে করেন যত আপনি বালা হোক দাম কম কইতেও আই যায় যে না কাপড় হয়তো কিছু বাদ।
না
তো যদি আপনি কিছু আমরা কাপড় দেখাইন, তা আমরা দেখিয়ে হয়তো বুঝতাম পারবো যে দামে আর খামে মিল আসেনি।
এই যে পাইবা, জি জি দেখো দেখো
হ্যাঁ, আমরা এখন কিছু কাপড় দেখবো, ওখানেও মানে তাইন তাইন যেরকম কইতরা ওরকম মানে বালা বালা কাপড় পাওয়া যায়নি সত্যিও, যেটা আমরা কিছু দেখবো আপনার তো আমার লাগে দেখতে থাকুন।
ও দেখুন, ও দেখুন, এগুলা রেট আছে, কেউ কইব অন্য জায়গা পাইবা আপনারা এমআরপি থাকি 50% ডিসকাউন্ট। আমরা হইলো আমরা রেট থাকি 10% ডিসকাউন্ট। এটার এমআরপি আছে 1799, আপনারা দেখতে পারবা, আইলে দেখতে পারবা। আমার রেট মানে আছে 899, এটা থাকি 10%। আমরা
মানে এটা কোম্পানি দিয়া দিছে 1799, আপনার তো এটা 899 লেখছেন, আর ওটা থেকে 10% ডিসকাউন্ট দিবা,
99, এটা 10% ডিসকাউন্ট। আমরা মানে এমআরপি থাকি 40% 50% এরকম সিস্টেম নাই। বেশ করে রেট কইতে আমার বাদে বেশ করে কমাইতে এরকম পারি না আমরা। আমরা আমার রেট থেকে আমি কমাই, আমরা ওই হিসাব মানে অনেক সোজা শুয়ান শিয়ান হইলে কিতা এমআরপি থেকে দিলেন অনেক জায়গাত কয়বা 2500 এমআরপি, কয়বা 50% দিয়ে মারবো।
আপনার রেট থেকে আপনি কমাইবা। আচ্ছা,
আমরা এই সিস্টেম নাই। আমরা হইলে কাস্টমারে আমরা তোরা খাইতাম, খরচ বার করতাম, নিজে তোরা খাইতাম, কাস্টমার চলতো।
বেশ দিন চলিয়া যাইতো দোকান আরে।
আমরা যে একদিনে বেশি খাইতাম এলা কিচ্ছু নাই, সবসময় কাস্টমার সন্তুষ্ট হয়ে যায়।
কাস্টমার জিনিসে মালে সন্তুষ্ট হইয়া যাইতে রেট বুঝ হইতে না মাল।
আরো আছে আমার এখানে চাইনিজ শার্ট, টি শার্ট আছে, হাফ শার্ট আছে, এগুলো পাইবা, পাঞ্জাবি পাইবা।
চাইনিজ মালগুলো দেখাই দাও।
এই দেখো চাইনিজ হাফ শার্ট, এগুলো আবার নতুন আইছে হাফ শার্ট, এগুলো আবার আগে আসলো আমার এখানে পাঁচটা থেকে আছে, এখন আইছে নতুন আবার হাফ শার্ট। এখন আইছে চাইনিজ জিন্স প্যান্ট, এটা আগে আসলো না, এখন আবার আইছে আমার এখানে চাইনিজ জিন্স প্যান্ট।
কোয়ালিটিটা চাইয়া দেখো একদম কোয়ালিটি।
এই দেখো কাপড়টা, জিন্সটা আপনার প্রথমে দেখছেন,
চাইনিজ ফর্মাল প্যান্টটাও চাইয়া দেখো।
ও চাইনিজ ফর্মাল প্যান্ট একদম মানে লাগানোর পরে শরীর আশা করি বুঝতে না আপনি গাছ
ই ফ্যান যেটা দেখতরা, এই ফ্যানটার অ্যাডভার্টাইজ প্রায় সময় দেখা যায়, মানে ইয়ে নেটও দেখা যায়, প্রত্যেকটা ভিডিওত প্রায় সময় ফেসবুকও ভিডিও স্ক্রল করতে সময় ভিডিওর মাঝে এই ফ্যানটার অ্যাড আয় দেখছি। চাইনিজ ফ্যান, ফ্যানটা নিশ্চয় খুব ভালো হইব, একদম পাতলা। ফ্যানটা লাগানোর পরে শরীর আছে না না বোঝা যেত না। এগুলো এই যে শার্ট যেটা, এটা একদম পাতলা, মানে কাপড়টা টাচ করতে বোঝা যায়, খুব স্মুথ কাপড়। মানে এরকম আরও অনেক কাপড় আছে নিশ্চয়, কালার অনেক কালারের লাগে ঘুরিয়ে যান।
জিন্স জি কালার আছে,
আপনার এখানে অ্যাভেলেবল কালার আছে,
কালার পাইবা, সাইন পাইবা।
অ্যাভেলেবল কালার আছে। এই দেখুন, তার সব অ্যাভেলেবল কালার আইবে এগুলো।
প্রচুর শার্ট আছে এখানে, মানে যার যেটা ভাল লাগে নিতে পারবা।
আরো কোয়ালিটিও আছে শার্টের মধ্যে, চাইনিজ শার্টের মধ্যে এটাও অ্যাভেলেবল শার্ট হইব।
আমাদের অনেক মানুষের পিটার ইংল্যান্ডের শার্টের লাগে পরিমাণ যেতে লাগে, এখানে আমরা সুবিধা দিই পিটার ইংল্যান্ড আমরা কাছে পাইবে এখন।
এটা কিন্তু মানে একটা সুন্দর জিনিস যেটা আমি দেখতে পাইছি এখানে, যে তাইন তাইন যেটা রেট লেখা আছে MRP, যেটা কোম্পানিয়ে দিয়া দে, এটা না হইয়া এটা থেকে কমাইয়া একটা রেট তাইন তাইন ফিক্স করছেন করি ওটা থেকে ডিসকাউন্ট দিন। প্রায় জায়গাত আছে, আমরাও দেখছি প্রায় দোকানে তো মানে বেশ রেট হইন আবার বেশ কমাইন। বেশ রেট হওয়ার পরেও মানুষের ডর হামাই যায়, এখান থেকে আর কমাইয়া কিতে হইতো। মূলত যদি দাম একটু কমাইয়া কয় তোর মানুষের সাহসের ভিতরে আয়, আর এরপরে এখান থেকে যারা একটু কমাইয়া দেওয়া হয় তো যে কোনো মানুষ এটা লইতে সময় মানে একটু সোজা হয়।
ও দেখুন, ও আছে এমআরপি আছে 799 কোম্পানির, আমার মারা আছে 530 টাকা রেট, এটা কি 10% ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, ব্যাপার হয়েছে গিয়া ঈদও তো বেশিরভাগ মানে আমরা ছেলেরা যতটুকু কাপড় লই, এটা কি বেশি মেয়েরা কাপড় লওয়ার লাগে ইচ্ছুক তখন, তো মেয়েরার লাগে স্পেশাল কিতা আছে বাচ্চারার লাগে দেখাই না।
জি জি, মেয়েরার লাগে ভাই ফার্স্টে বাচ্চারা দেখাইলাই, বাচ্চারা কালেকশন দেখাইলাই।
এখানে প্রচুর ক্যাটালগ আছে আমরা সামনে, আপনি দেখতে পাইতেন নিশ্চয়, মানে যতটা ক্যাটালগ ততটা কাপড় আছে আপনার এখানে।
সব আছে আমার এখানে।
তো ঈদও কিন্তু মানে সব মানুষের একটা ইচ্ছা থাকে যে বাচ্চারা বালা কাপড় দিতা, আর বালা কাপড় তুকাইতে গিয়ে অনেক অসুবিধা হয়, কারণ সব দোকানে সব কাপড় থাকে না। এখানে আমি দেখি মানে যতটা ক্যাটালগ আছে আর
প্রায় না 50-60টা ডিজাইন আছে, আরও আছে আমার কাছে। ডেইলি এই মাল ঢুকে, ডেইলি ক্যাটালগ আর ডেইলি
50-60টা ডিজাইন আছে এখানে, 50-60টার মাঝে নিশ্চয় একটা না একটা পছন্দ হইব, যার কারণে একদম ইজি হইব আপনার তোর বাচ্চারা লাগিয়া ডাইরেক্ট ওখানে আই যাবা, ওখানে আইয়া ডাইরেক্ট ক্যাটালগ দেখিয়ে পছন্দ করিয়া আপনি আইতে পারবেন।
বেশি ক্যাটালগ ছাড়াও আছে।
তাছাড়া ভিডিও যদি ভালো লাগে কোনো ক্যাটালগ, তো স্ক্রিনশট লইয়া আপনি আইতে পারবা, বলে ওটা দেখাইয়া আপনি এখান থেকে কাপড় নিতে পারবা।
এগুলো বাচ্চারা লাগাইছে ওয়াস্কোট সেট পাকিস্তানির মাঝে নতুন এইটা মেরা।
মেরার। আচ্ছা,
ওই দোকানে আবার চাইছে, এটাও পাকিস্তানি বাচ্চারা। এখন বেশি তো পাকিস্তানি ট্রেন্ডিং হয়েছে। ছোটো সাইজ আছে, বড় সাইজ আছে, সব সাইজ আছে। এটা পাইবা, সব কালার পাইবা, অনেক কালার পাইবা, ডিজাইন পাইবা, নিচেও কাজ পাইবা। ও আছে এটা শুনবে, ও আছে আর একটা দোকান হীরামন্ডিটা
ব্যাপার হচ্ছে এখানে অনেক কাপড় আছে, কিন্তু প্রত্যেকটা কাপড় খুলিয়া দেখানি পসিবল নাই।
সব।
আপনাদের আমি অ্যাড্রেস আবারও কইলাই, মানে নিলামবাজার ফিল্টার ঠিক অপোজিটে সিলেকশন সিটি, ওখানেও আই গেলে আপনি দেখতে পাইবা, এখানে সাইনবোর্ড মারা আছে বা আপনাদের ভিডিও নিশ্চয় দেখতে পাইতরা।
ও দোকান,
তো ওখানেও আইয়া আপনি নিশ্চিন্তা শপিং করতে পারবা।
ও দোকান এবার খুব বেশি মেনি কালেকশন লাগে, এবার নতুন ডিজাইন লাগে হীরামন্ডিটা, হীরামন্ডি এটা পাইবা, এটা সব সাইজ পাইবা।
হীরামণি, হীরামন্ডি, হীরামন্ডি আর কিতা কাপড় নেই।
এটা নতুন এসি, এটা হীরামন্ডিটা।
আচ্ছা,
ও আছে একটা, এটা আছে সবসময় আয় না, এটা কাট আছে না, ডিজাইন আছে এটার মাঝে। ও আছে এটা, ও আছে আর একটা হোয়াইট আছে না,
এটা কিন্তু বহুত সুন্দর লাগছে আমার।
এটা আমাদের আরো কালার পাইবা।
এটা কত পড়ে? এটা
এটা রেট আপনার আছে গিয়া 2099 টাকা, এটাকে 10% ডিসকাউন্ট পাইবা।
2099 টাকা আপনার রেট না, ওখানে প্রিন্ট মারা আপনার প্রিন্ট কত?
আমার 10 নাই,
প্রিন্ট নাই। 10% ডিসকাউন্ট দিয়ে কত আইব এটা একটা আইডিয়া?
প্রায় 1800 টাকা মতো, 1800 মতো আইব।
1800 টাকা। আচ্ছা,
তোমাদের সাইজ পাইবা, সব সাইজের পাইবা, সব কালার পাইবা। আরো আছে অনেক ডিজাইন, সব এগুলো বাচ্চারা কালেকশন নিচে যা আছে।
বাচ্চারা আপনাদের লোয়েস্ট, একদম লোয়েস্ট অ্যামাউন্টের কত টাকার মাঝে কাপড় আইব আর হাইয়েস্ট কত?
লোয়েস্ট তো 250-300 টাকা মতো আইব।
300 টাকার মাঝে আই যাবে
মানে হাইয়েস্ট হইলে তোমার 4000, 4500, 3500 টাকা পর্যন্ত হইবা।
বাচ্চারা আছে। আচ্ছা আচ্ছা,
একদম নিচে থেকে লইয়া একবারে হাইয়েস্ট কোয়ালিটি সবে
তো মানে এখানে সব রেঞ্জের কাপড় আছে, আপনি তাই নিশ্চয়ই আপনি তো বাজেট অনুযায়ী এখানে কাপড় সিলেক্ট করতে পারবা, বা এখানে যতটুকু কাপড় আছে আমি দেখি আর মানে আরামসে আপনি তো বাজেটের ভিতরে আইব, নিতে পারবা।
পাইবা,
বিশেষ করে এখন পাঞ্জাবি হয়েছে কি ট্রেন্ড, মানুষের ঈদও সাইন পাঞ্জাবি পিনতে দা, আপনি তো এখানে পাঞ্জাবি কিতা আছে? মানে আমরা ছেলেরার লাগে পাঞ্জাবি আছে তো আছে, স্পেশাল পাঞ্জাবি আছে।
সব পাইবা, সব পাইবা, সব পাইবা,
প্রত্যেকটা ঈদও কিন্তু নয়া নয়া পাঞ্জাবি আয়।
সব নয়া নয়া পাইবা।
এবার কোন নয়া পাঞ্জাবি আছে নি?
আছে। আর এবার নাম হইল তোমার পাঞ্জাবি বাজার, পাঞ্জাবি আর কি।
কিতা পাঞ্জাবি, ওর নাম কিতা? আচ্ছা,
নাম তো খালি আমরা দোকানদার বলে চেঞ্জ করে দেয়, কাস্টমারে বুঝেন নাম তো এটা এক ডিজাইন হয়, খালি দোকানদার বলে ব্যস্ত হলে চেঞ্জ করে নিজের সুবিধা লাগে, ওগো হইলে চিকেন কারি হবো তা হবো তা, কিন্তু পুরো এরিয়ার নাম পাঞ্জাবি সেটা দেখা যাচ্ছে পাঞ্জাবি মিলে।
হ্যাঁ, তো স্পেশাল পাঞ্জাবি ওটা যেটা আপনি লাগাই রাখছেন বর্তমানে ওখানে,
আরো আছে স্যাম্পল বর্তমানে, আর আমার মালাই এখন রাস্তায় কালকে পরশু
মানে মালার মানে ঈদের আগে আগে আই যাব নিশ্চয়।
ও আছে, ওটা আছে।
তোমাদের কালার পাইবা, সাইজ পাইবা।
এটা পাঞ্জাবি ভিডিওত কীরকম লাগে আর বুঝবাই না, বাট ডাইরেক্ট আমার খুব পছন্দ হয়েছে পাঞ্জাবিটা, অনেক ভালো লাগছে।
কাপড়টাও খুব সফট পাইবা।
চলো এখন মানে মেরার লাগি কিতা কাপড় আছে আপনি দেখাইছেন একটু।
এটা হইল গিয়ে তোমার করাচি, ও আছে পাকিস্তানি, এগুলো পাকিস্তানি, এগুলো একটু কম রেঞ্জের আর দাম ভালো ভালো মাল আছে। এখানেও আছে, আমার এখানে সব গ্রাউন্ড আছে, সব স্যাম্পল লাগাইলে সম্ভব হয় না লাগিয়া আরো আছে, দেখতে পারবা।
গ্রাউন্ডটা খুলিয়া দেখাই দরকার নেই। এটা নতুন ভিডিও যেটা মাল আইছে এখন বর্তমানে অনলাইনে যেটা আইছে এটা মাল।
এটা সব পাইবা আর এখন থাকবো।
এই মালটা নতুন,
এটার মানে দাম কত
এটার দাম আছে 2099 টাকা
এই বছর নতুন
আপনার রেট?
আমার রেট,
আবিষ্কার হয়েছে এই মাল।
আচ্ছা, এটা মানে ডিসকাউন্ট।
এটার মধ্যে ডিসকাউন্ট,
এর মধ্যে ডিসকাউন্ট
আচ্ছা, এটার মাঝে কেমন হাই রেঞ্জের আছে?
এটার মধ্যে 7000 8000 টাকা পর্যন্ত আছে।
8000 টাকার মতো পাইবা।
7-8 হাজার টাকা। আর আপনার লোয়েস্ট
লয়ার আসলে একদম 1500 পর্যন্ত হইবা।
1500 পর্যন্ত। বিশেষ করে কি হয়েছে, প্রত্যেকটা ঈদও কিন্তু আমরা নিজে কাপড় লই চাই না লই, আমরা মা বোনদের কাপড় দিতেও লাগে।
লেহেঙ্গা আছে
আর আপনার কাপড় লোয়ার লাগি মানে বাজারও খুব ভিড় করেন। তো এখানে কি হয়েছে মানে আপনার তোর যা যত কাপড় আছে আর প্রত্যেকটা কাপড় এখানে উফরে তেন লই আইছে, ডাইরেক্ট সিলেকশন সিটিতে আইয়া আপনার তো উফরে উঠে যাবা, উফরে আইয়া এখানে আপনার তোর সব ধরনের কাপড় এখানে হাজাইয়া রাখা আছে, আপনি চিন্তা এখান থেকে মার্কেটিং করতে পারবা।
ইউনিক আর দুই চারটা ডিজাইন এখানে দেখাই দিই।
এই কাপড়টা কিন্তু বহুত সুন্দর। এটা কিতা নাম এগুর?
পাকিস্তানি
ওয়াশকোট সেট পাকিস্তানি
Waistcoat set,
ground, ওয়াসকুট গ্রাউন্ড এটা
নতুন আইছে আর কি।
waistcoat ground. Waistcoat সাধারণত আমরা পিন্ধিতাম, কিন্তু এখানে মেরার এই ওয়াস্কুট বানাইবা লাগছে মানে
ওই যেখানে আর একটা আছে গ্রাউন্ড,
গ্রাউন্ড। এটার দাম কত পড়ে?
এটার দাম আছে এখন
দাম আছে তোমার 2995 টাকা,
2995।
আচ্ছা, তো শুধু মানে খালি গ্রাউন্ড ট্রাউন্ড ওটা আনি না, বিবাহর লাগি মানুষের কাপড় পাইবা, মনে করেন শেরওয়ানি টেরওয়ানি এই সেই
10% ডিসকাউন্ট। সব পাইবা, আমার সব লেহেঙ্গা আছে, শাড়ি আছে, শেরওয়ানি সব নিচে আছে, ব্লেজার সব পাইবা আপনি।
শেরওয়ানি আছে, টুপি আছে,
বিবাহর সব কিছু আছে।
এই গ্রাউন্ড আছে। ও আচ্ছা, পাকিস্তানি আমি আপনাকে দেখাই। ওই দেখো,
কিতা এগুলো?
এটাও পাকিস্তানি প্লাজো, প্লাজো পাকিস্তানি সেটের মধ্যে।
এগুলো মানে সেলাই করা লাগবো
না না, রেডিমেড, সব রেডিমেড পাইবা আমার কাছে, সব রেডিমেড পাইবা।
রেডিমেড।
এটার লোকে প্লাজো হইব কি ওরকম।
এটা হইল গিয়ে আফগানি কুরেশি,
এটা রেট কত পড়ে?
এইটা আছে আপনার 4790 টাকা।
4790 টাকা।
এবার ট্রেন্ডিং আছে এটা প্লাজো পাকিস্তানি।
বাজেট ফ্রেন্ডলি হইলে আর পছন্দ হইলে আপনি তাই এখান থেকে লইতে পারবা।
আর অনেক সব কালেকশন সব লেডিজের এখানে আছে।
প্রত্যেকটা জিনিস দেখাইয়া খুলিয়া দেখানি পসিবল না। এখানে বুর্গা নাকি তাই কোন?
দুর্গা দুর্গা আছে, আমার সামনে আছে নিচে।
হ্যাঁ,
নাইটি আছে আমার কাছে 180 টাকা থেকে লইয়া একদম তোমার 1200-1300 পর্যন্ত নাইটি পাইবা।
একদম 1200 1300 পর্যন্ত নাইটি আছে।
নাইটি
সব সব টাইপের।
এটা আত আছে করে বুঝতে না লাগানির পরে ওরকম।
প্রিন্ট পাইবা, আলাদা আলাদা প্রিন্ট পাইবা। এক মালের প্রিন্ট আছে 7টা 8টা প্রিন্ট।
সব কোয়ালিটি
এখানে সব নাইটি আপনার।
সব নাইটি, এগুলো সব নাইটি।
সব নাইটি, সব কালেকশন বাইরে সব নাইটি আমার কাছে আছে। চুড়িদারের পিস আছে, শর্ট জামা আছে, সব এভরিথিং আছে, চুন্নি আছে, স্টল আছে,
তো বিশেষ করে ভিউয়ার্স, মানে পুরা দোকানটা হয়েছে কি দুই তলায়, আর দুই তলা ভর্তি, প্রত্যেকটা তাড়িয়া ভর্তি কাপড়, সব কাপড় খুলিয়া দেখানি পসিবল নাই। আমরা এখানে আটিয়া দেখছি মানে বিবাহর লাগিয়া শেরওয়ানি বা লেহেঙ্গা বা আরো অন্যান্য কোট সেট, শাড়ি, প্রত্যেকটা জিনিস এখানে অ্যাভেলেবল আছে।
শাড়ি
আপনি এখানে আইয়া নিশ্চিন্তা নিতে পারবা। আর দামও কম আছে। আপনি করিমগঞ্জ থেকে গিয়া লইতা বা অন্যান্য জায়গা থেকে দূর থেকে গিয়া লইতা, আপনি মানে নিলাম বাজার এখান থেকে আইয়া নিতে পারবা। আর বিবাহ ছাড়াও এখানে ঈদের লাগে স্পেশাল কাপড় আছে বা এমনি নর্মালিও কাপড় আছে, এখানে নাইটি আছে, মানে সব ধরনের কাপড় এখানে আছে।
সব নাইটি চুন্নি সব পাইবা, প্লাজো
যে কোনো দিন ঈদ ছাড়াও যে কোনো দিন এখান থেকে আইয়া আপনি মার্কেটিং করতে পারবা।
শান্তিতে বইয়া গরমের সময় বইয়া লইতার বা এসি সিস্টেম সকলতা আছে।
সব মানে
আর এটা কিন্তু আবার বহুত বড় এনভায়রনমেন্ট, যদি সুন্দর এনভায়রনমেন্ট হয় না বা লাইটিং কন্ডিশন ঠিকঠাক থাকে না, তে মানে চলতে বা এখানে আইতে আরাম লাগে না। এখানে মোটামুটি নিচে টাইলস টুইলস লাগাইল বা এসি টেসি আছে, ফ্যান ট্যান আছে, আরামসে একদম লাইটিংয়ের মাঝে বইয়া মার্কেটিং করতে পারবা। আর আরেকটা স্পেশাল জিনিস হয়েছে গিয়া, মানে প্রায় দোকানও যাওয়ার পরে গাড়ি লইয়া গিয়ালে গাড়ি পার্কিং করার সুবিধা থাকে না, গাড়ি এখানে রাখিয়া অনেক দূরে গিয়া মার্কেটিং করতে লাগে। এখানেও কিন্তু ডাইরেক্ট দোকানের সামনে এখন পার্কিং করার সুব্যবস্থা আছে, বা এর ঠিক অপোজিটে এখন ফিল্ড আছে, ফিল্ডও আপনি চিন্তা পার্কিং করিয়া দোকানও আইয়া মার্কেটিং করতে পারবা। আপনি এখন মার্কেটিং করে আপনার গাড়িও দেখতে পারবেন, গাড়ি আপনার সামনে আছে বলিয়া। বাদ বাকি আপনি এখন দোকানের ব্যাপারে কিছু কইলে কইতে পারবা।
ওখানে কামড়া থাকবো সব একটা বার আইবা, আইয়া দেখে যাইবা, যদি ভালো লাগে তো লইবা, ভালো লাগে না তো কিছু মানে দেখে যাইবা একটা বার আইয়া অ্যাটলিস্ট। আমরা এখানে ওখানে একবার দেখবার লাগে আইয়া,
মানে দাওয়াত দিতে ওখানে আইয়া ঘুরিয়া দেখবার লাগে, আইয়া ঘুরিয়া দেখবা, ভাল লাগলে মার্কেটিং করবা, ভাল লাগে না আইয়া দেখে যাইতে পারবা, কোনো অসুবিধা নাই।
অসুবিধা নেই। খাইলেও যে কাপড় নিতে লাগবে এরকম নাই, আইবা দেখে যাইবা, না নিলেও আইয়া বইয়া যাইবা, কোনো অসুবিধা নেই।
ওকে, ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।